Audio Jungle.
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে বৃহস্পতিবার নোয়াপাড়া থানা তার স্মৃতির উদ্দেশ্যে গ্রন্থাগার উদ্বোধন করা হলো। থানার যে লকআপে নেতাজিকে কয়েক ঘন্টা আটক করে রাখা হয়েছিল, সেখানেই তৈরি হয়েছে এই গ্রন্থাগার। নেতাজির ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে প্রশাসনের এই প্রয়াস।
এটা কে? আরে দাদা, এই নিচু করে, উঁচু নিচু করে, ঠিক আছে। না না।
দেখুন, আমার মনে হয় এই পার্ট অফ হিস্ট্রিটাকে, ইতিহাসে এই পার্টটাকে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, সবসময় ধরে রাখতে হবে, ঠিক আছে। তাই জন্যে এখন আমাদের নতুন থানা খুব ভালোভাবে চলে এসছে। তার সঙ্গে সঙ্গে যেখানে নেতাজি ছিলেন ফর এ ব্রিফ পিরিয়ড, ওখানে আমরা একটা লাইব্রেরি করে দিয়েছি। সেটা আরও প্রসিদ্ধি পাবে আস্তে আস্তে। এখানকার এলাকার মানুষটা জানবে কি হ্যাঁ, নেতাজিকে এখানে কিছুক্ষণ ধরে রাখা হয়েছিল, ডিটেন করা হয়েছিল। তাহলে নিজেই সহজে ইচ্ছা থাকবে কি কেন ওখানে এখানে ওনাদেরকে ডিটেন করা হয়েছিল, কেন পুলিশ ওনাদেরকে ডিটেন করেছিল, ওনার সম্বন্ধে জানার ইচ্ছা। আর সবচেয়ে বড় বলি আমি, আমাদের ফ্রিডম স্ট্রাগলে অনেকই হিরো আছেন, তার মধ্যে নেতাজি যেটা নাম আছে, ওনার কীর্তি যে আছে, আমার মনে হয় একটা অন্যতম one of the best hero যেটা আমরা বলি, সেলফলেস স্যাক্রিফাইস অ্যান্ড ড্রিম, মানে ড্রিম ভেবে উনি এখান থেকে গিয়ে বাইরে গিয়েও, মানে ইংরেজ যারা ছিল পুরো মেশিনারিটাকে হুডউইঙ্ক করে উনি এখান থেকে চলে যেতে পেরেছিলেন। তারপরে এত বড় স্ট্রাগল করে এত বড় আর্ম ফোর্স উনি ক্রিয়েট করতে পেরেছিলেন। এই ইতিহাসে এই পার্টটা আমাদের সকলে জানা উচিত কি মানুষে যদি ইচ্ছা, সদিচ্ছা থাকে, সঠিক ডাইরেকশন থাকে, ড্রিম থাকে, তাহলে মানুষ কিছুই করতে পারে। Big changes can happen. তো এই সব জানার খুবই দরকার, because অনেকই অনেক মাধ্যম হয়ে এসে, but true history true history সকলের পক্ষে জানাটা সম্ভব হয় না যখন পর্যন্ত বই নিয়ে না পড়া যায়। তাই জন্য আমরা এখানে করেছি। আমার পুরো নোয়াপাড়া থানার টিমটা যে আছে, বিশেষভাবে আইসি নোয়াপাড়া, এটা এটাকে খুব সুন্দরভাবে করেছে। Thank you.
দিয়েছেন, বিশেষ করে এই থানাটা পুরো পুরনো হয়েছে, আগামী দিনে সংরক্ষণ।
এটা আমার প্রতিশ্রুতি নয়, এটা বেসিক্যালি আমাদের দায়িত্ব আর আমাদের সিস্টেমের প্রতিশ্রুতি। কমিশনার অফ পুলিশের প্রতিশ্রুতি মানে সিস্টেমের প্রতিশ্রুতি হয়। তো এটা আমাদের দায়িত্ব আছে এই পার্টটা, কেন থানা, নতুন থানা আমাদের সুন্দর থানা হয়ে গেছে, এই পার্টটাকে ধরে রাখাটা।
Audio Jungle.